খালি পাওয়ারটা দেখো বন্ধুরা, হাতে কামড়ে নিয়েছে।
কত মোড়ে বলছে দেখি তুমি।
এই হচ্ছে আসল মোচা চিংড়ি। এগুলো সব মোচা চিংড়ি তো, সব মোচা।
হ্যাঁ, সব মোচা, কোনো আজে বাজে চিংড়ি নি বাপ।
আজকে দিনের জন্য আমি মাছ ব্যাপারী হয়েছি। এই দেখুন বন্ধুরা,
চোদ্দ চোদ্দ পনেরো পনেরো পনেরো।
পুরো সুন্দরবনের মতো ফিলিংস। আমার এত বড় ক্ষতি হয়ে যাবে আমি সেটা ভাবতেও পারিনি। না, আমি ঠকেছি, সেই জন্য আমার এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে কিছু মোটামুটি একদম সলিড সলিড হয়েছে এইগুলো। গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে যাব Canning ছাড়া মোটামুটি আরও ওদিকে দশ কিলোমিটার দূরে। ওই পুকুরে তো মাছ কন্টিনিউ ফেলছি, তো আজকে মোটামুটি নেবো মোচা চিংড়ি, বড় বড় মোচা চিংড়ি, বেশ জ্যান্ত একদম টাটকা পুকুর থেকে ধরে সেখান থেকে নিয়ে আসবো। তো ভিডিওটা বিস্তারিত সব কিছু আপনাদের দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে আশা করছি। একটা নতুন অভিজ্ঞতা আপনাদের বাড়বে। এই যে বেরিয়ে পড়েছি, রাস্তায় সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি, তো খুব সুন্দর লাগছে। এবং আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল, একদম আকাশ পুরো পরিষ্কার। আর এই যে আমি ড্রাইভ করছি, মোটামুটি কেয়ারফুলি যাচ্ছি আর কি। তারপরে আস্তে আস্তে Canning ঢুকছিলাম। এই Canning স্টেশনের সাইড দিয়ে যে বাজারটা, তোমরা চিনতে পারবে অনেকে যারা গিয়েছো। তারপরে এই যে Canning Bridge এলো, ব্রিজের ওপর দিয়ে আমরা কিছু ভিডিও করব, তারপরেই যাব। এটা সেই বিখ্যাত Canning Bridge, এটা সেই ভাইরাল Canning Bridge. এখন দুপুরবেলা বলে ওই জন্য অতটা ভিড় নেই। এটা বিকালের পরে কি বলবো, মোটামুটি সাড়ে চারটে পাঁচটার দিকে প্রচন্ড ভিড় হয়। আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই পুরো সুন্দরবনের মতো ফিলিংস, কি বলবো, পুরো সুন্দরবন ভাইবস, হেভি লাগছে। আর ওয়েদারটাও সেরকম জাস্ট পুরো ওয়াও, হেভি লাগছে, কি বলবো, সব মিলিয়ে এক কথায় বেশ দারুণ লাগছে। আমার বাড়ি ছাড়া এটা অনেকটা রাস্তা, তো এখানে এসেছি ওই পুকুরে চিংড়ি ফেলো বলে। তা মোচা চিংড়ি নেবো, মোটামুটি এরকম সাইজ বা এর থেকে বড় এরকমও আছে। দেখি কত করে কি দাম টাম নেয়, বিস্তারিত কি হচ্ছে না হচ্ছে সব আপনাদেরকে আমি দেখাচ্ছি জিনিসটা। এই দাদার কাছে এসেছি, এনার থেকে মাছ নেবো। তো এই চিংড়িগুলোকে এখন মোটামুটি পুকুরে ছাড়ো, তারপরে এখান থেকে নেবো। ওই যে মাছগুলো ওর মধ্যে এখন ছাড়া ছাড়া হয়েছে, কেন যেহেতু অন্য পুকুর দিয়ে এসছে, ছাড়ার পরে অক্সিজেন দেওয়া হবে, সেখানে ওই তো পানি চলছে অটোমেটিক। আর ওই দাদা যে হাত দিয়ে চাপড়াচ্ছে, এরপরে ওখান থেকে তুলে আমরা বেছে বেছে বড়গুলো নিয়ে যাবো। প্রথমে এর মধ্যে যাচ্ছে, এর থেকে এই হাঁড়িতে আসবে, তারপরে ভাগ হবে, তাই তো? বেছে
তোমার মনের মধ্যে বেশি নেই, ও কিচ্ছু হবে না, শুকনো ঝাড় থাকবে তাতে ভালো।
বাঁচা বাঁচা, বড় বড় থেকে বাঁচো। দু তিনবার মোটামুটি মাছটাকে হাঁড়িতে পাল্টা পাল্টি হবে, তাহলে কি হবে, মাছটা আর মরবে না। ওই জন্য মাছটা এখন বাঁচা হচ্ছে, চিংড়ি মাছটা এইটা থেকে ওইটাতে যাবে।
তোমার ওপর দিকে বাসে আমি
এবার এরপরে আমরা এখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে তারপরে আস্তে আস্তে করে পুকুরে মানে ছাড়বো।
এই মাছ
একদম চাঙ্গা মাছ, হ্যাঁ, এগুলো সব মোচা চিংড়ি তো, সব মোচা।
হ্যাঁ, সব মোচা, কোনো আজে বাজে চিংড়ি নি বাপ।
খালি পাওয়ারটা দেখো বন্ধুরা, হাতে কামড়ে নিয়েছে।
কত মোড়ে বলছে দেখি তুমি।
এই হচ্ছে আসল মোচা চিংড়ি, কি অবস্থা, পুরো হাতে কামড়ে নিয়েছে।
সব গুনে নি।
ছাড়ো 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 ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, যেন ভেঙে না যায়, ডানাটা ভেঙে না যায়।
আমার মাত্র পনেরো হাজার সাড়ে তিনটে হবে। আল্লাহ কসম, আমাদের দিদি যায়।
এখন মাছ বাছাই চলছে, প্রসেস চলছে।
কামড়াচ্ছে।
এখান থেকে বেছে এর মধ্যে থেকে বড়গুলো আমরা নিয়ে যাবো।
হাতে দেখ না, বুঝতে পারবি কেন।
আমার দুটো দুলা ভাই এখানে মাছ ব্যাপারী হয়ে গেছে আজকের দিনের জন্য। এদিকে তাকাও একটু, তোমাদের নি মুখটা।
কামড়াচ্ছে খুব না?
হ্যাঁ
হ্যাঁ কামড়া দিয়েছে। আজকে দিনের জন্য আমি মাছ ব্যাপারী হয়েছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এগুলো হচ্ছে মোচা চিংড়ি।
তুই এইটা ঘাঁটি নিস, খবরদার, ঘরে খাসি তো ঘাট।
এগুলো
চোদ্দো চোদ্দো পনেরো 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 ষোলো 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 ছেচল্লিশ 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 চুয়াত্তর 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 পঁচাত্তর পঁচাত্তর।
বড় বড় দেখে দাও, বড় বড় দেখে দাও। ওই তো হাতে মারছে, ধাক্কা মারছে, ওগুলো দাও। আমরা এখন এই ফিরছি, বাড়ি ফিরছি। এখন Canning স্টেশন ছেড়ে চলে এসেছি Canning থেকে। আর এখান থেকে মোটামুটি বাড়ি যেতে আরো মোটামুটি ঘন্টা দুয়েক তো লাগবেই। যে মোচা চিংড়িটা নিয়েছি ওটা পেছনে আছে, ঠিক আছে। ওই যে এই মাছটা এরকম ভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এর মধ্যে হাঁড়ির মধ্যে এইভাবে আছে, হাত দিয়ে হাত দিয়ে তুলে তুলে দিচ্ছে যাতে মাছটা সুস্থভাবে বাড়ি পৌঁছাতে পারে। আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে বন্ধুরা, কি বলবো। যতটা আমি ওখান থেকে নিয়েছিলাম, যত পিস চিংড়ি মাছ, তার মধ্যে থেকে কি বলবো হাফেরও বেশি প্রায় মারা গেছে। তো সেগুলোকে আমি হাত দিয়ে হাত দিয়ে ছড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জিনিসটা একবার। সব চিংড়ি তো ছাড়লাম, মরে তো সব ঢোল হয়ে গেছে, অনেক তো লস হয়ে গেল। আর এইদিকে কিছু মোটামুটি একদম সলিড সলিড হয়েছে, এইগুলো পুরো সলিড, এইগুলোই চড়ছে পুকুরে। আর এইদিকে সবাই পায়ের তলায় এইদিকে সব আছেই। আর এইদিকে তো পুরো এতগুলো মরে পুরো সাদা। তো তোমাদেরকে একটাই সাজেশন দেবো, ঠিক আছে, যে সাজেশনটা হচ্ছে এইটাই যে তোমরা এই মোচা চিংড়ি, বিশেষ করে চিংড়ি জাতীয় কোনো যদি মাছ কেনো তো বেশি দূর থেকে আনবে না। আমি এনেছিলাম আমার বাড়ি ছাড়া প্রায় ষাট কিলোমিটার দূর, মানে Canning থেকে আরও দশ কিলোমিটার দূরে আমি এই মাছটা এনেছিলাম। কিন্তু অনেক মাছ বড় হওয়ার কারণে দাঁড়া শুঁড়ে এর সঙ্গে ও জড়িয়ে গিয়ে সব মারা গিয়েছে, ঠিক আছে। তো ওই জন্য বলছি বড় নেবে না, যদি কেউ নাও তো মোটামুটি এক ঘাটের মধ্যে নেওয়ার চেষ্টা করবে, এরকম আঙুলের ছাড়া বড় নেবে না। কেন আমি ঠকেছি সেই জন্য আমার এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছোট নেবে এক থেকে দু গাঁট হাইস্ট, এর উপরে যাবে না। দু গাঁট যদি হয় তাও কি হবে, মাছটা বাঁচবে, মাছটা বাঁচবে। কেন ওর ছোটো ছোটো দাঁড়া হবে, কাউ কেউ কারোর সঙ্গে জড়াবে না। আর যদি তুমি বড় নাও তাহলে কী হবে, তোমার কিন্তু সব মরে যাবে, যেরকম আমাদের ক্ষতি হয়ে গেল। তো এইসব চিংড়ির এখন দাম প্রচুর, আর এই বড় বড় সাইজের চিংড়ির এখন দাম প্রচুর দাম। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তো যারা নতুন আছো পেজে বা চ্যানেলে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।